আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজ কিন্তু দেখে নিব রাজকীয় যে ডিনার সেটের কালেকশনগুলো রয়েছে। দেখেন আজকে চলে এলাম আমরা বিক্রমপুর কুকারিজে। তো এখানে কিন্তু আপনারা রাজকীয় যেসব ডিনার সেটগুলো রয়েছে বিভিন্ন ধরনের অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আপনি কিন্তু বিক্রমপুর কুকারিজে সব ধরনের ডিনার সেটের কালেকশনগুলো দেখিয়ে যাচ্ছি। এর মধ্যে যদি কারো কোনোটা প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রাইস জেনে এগুলো নিতে পারবেন। তবে আজকে যেটা দেখবো সেটার জন্য আমাদের সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা কোন কি dinner set দেখবো আজকে, কোনটি দেখবো?
ভাই আজকে আমরা দেখব একশো একত্রিশ পিসের dinner set, যেটা কিনলে সাথে আরো চৌত্রিশ পিস আইটেম গিফট থাকবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে কত?
একশো একত্রিশ পিসের dinner set মূলত।
একত্রিশ একশো একত্রিশ পিসের এই ডিনার সেটটি দেখেন, একটু ডিজাইনটা দেখেন কত সুন্দর, অসাধারণ।
হ্যাঁ, এই ডিনার সেটটা
এর সাথে আচ্ছা, এর সাথে কি পাবো?
সম্পূর্ণ গোল্ড প্লেট করা, এর এর সাথে আরো চৌত্রিশ পিস আইটেম গিফট পাবেন।
চৌত্রিশ পিস আইটেম গিফট পাবো।
হ্যাঁ, গিফট পাবেন।
আচ্ছা, একশো একশো পিসের সাথে ওটার সাথে কি কি আছে?
একশো একত্রিশ পিসের ডিনার, এখানে আপনার মূলত বারো জনের একদম কমপ্লিট সেট পাবেন।
একশো একত্রিশ পিসের ডিনার সেটে আচ্ছা কমপ্লিট সেট থাকবে, সেট পাবো না?
হ্যাঁ, কমপ্লিট সেট পাবেন বারো জনের।
ওকে, তো এটার মধ্যে কি কি পাবো ডিজাইনটা একটু দর্শকদের চমৎকার একটু কাছ থেকে দেখিয়ে দেয় দর্শক বন্ধুরা বোঝার জন্য যে ডিনার সেট ডিজাইনটা কিরকম হবে।
হ্যাঁ
তারপর আমরা এক এক করে দেখিয়ে দিব যে একশো একত্রিশ পিসের এই ডিনার সেটের মধ্যে কি কি থাকবে। এরপর আমরা ফ্রি অপশনটা দেখাবো।
হ্যাঁ,
তো এটার মধ্যে কি কি থাকবে ভাই একটু দেখান।
এখান থেকে থাকবে মূলত বারোটা ফুল প্লেট, বারোটা গোল প্লেটের ফুল প্লেট।
আচ্ছা আচ্ছা, এই কাজগুলো তো উঠে যাওয়ার সম্ভাবনা নেই।
না, এগুলো কখন উঠবে না, দশ বছরের গ্যারান্টি আছে কোম্পানি থেকে।
দেখেন কত সুন্দর রাজকীয়, মানে এটার মধ্যে খাবার পরিবেশন করলে যে একটা মানে ভাবসাব আসবে, মানে অসাধারণ কিন্তু একটা ভাবসাব চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বারোটা ফুল প্লেট থাকবে, বারোটা এরকম হাফ প্লেট থাকবে, বারোটা কাপ থাকবে, বারোটা পিস থাকবে।
বারোটা ফুল প্লেট থাকবে এরকম, বারোটা হাফ প্লেট থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি ডিশ ওয়াশার, ওভেন এগুলোতে দেওয়া যাবে?
হ্যাঁ, hundred percent micro oven safe, hundred percent micro oven safe.
micro oven sir. আচ্ছা,
বারোটা ফুল প্লেট থাকবে, বারোটা হাফ প্লেট থাকবে, বারোটা কাপ থাকবে, বারোটা পিস থাকবে।
হুম হুম, ফ্রিজ থাকবে।
হ্যাঁ, তারপরে
ওকে, তো এরপরে চমৎকার একটি সেটআপ দেখেন, মানে বারো জন একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবেন একই ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, আপনার ডাইনিং এ বারো জন। ইয়েস।
মানে একটা ডাইনিং টেবিলে ফুল একটি সেটআপ এর মধ্যে রয়েছে।
তারপর এখান থেকে টোটাল রাইস ডিশ পাচ্ছেন তিনটা।
দেখেন তিনটা রাইস ডিশ দেখেন, একটাতে ভাত দেওয়ার জন্য, আরেকটাতে ফিশ ফ্রাই দেওয়ার জন্য, আরেকটাতে রোস্ট দেওয়ার জন্য, এরকম ধরনের তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটে ওভাল শেপের, দুইটা ছোট আর একটা পাচ্ছেন বিগ সাইজের আর কি।
তিনটা কি ওভাল শেপের? বিগ সাইজে বড়টা যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপর
এরপর এখান থেকে পাচ্ছেন আপনার কারি বাটিগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, কারি বাটি থাকবে কয়টা?
এখান থেকে চারটা কারি বাটি থাকবে।
চার চারটা কারি বাটি দেখেন, ছোট এবং বড় মিলিয়ে। আচ্ছা, কি কি সাইজের কারি বাটি আছে সেটাও বলে দিব।
এগুলো হলো আপনার আট ইঞ্চি সাইজের দুইটা থাকবে,
আট ইঞ্চি সাইজের দুইটা আর দশ ইঞ্চি, আচ্ছা দশ ইঞ্চি সাইজের হচ্ছে দুইটা কারি বাটি পাবো, মোট চারটা কারি বাটি পাবো আমরা কুরমাদানি, যেটা ছাড়া ডিনার সেটে কানা বলা চলে, মানে ডিনার সেটই চলে না, যেটা অসাধারণ।
দশ ইঞ্চি সাইজের থাকবে দুইটা। এখান থেকে ঢাকনা সহ একটা পাবেন, ঢাকনা সহ একটা পাবেন কোরমাদানি। হ্যাঁ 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 হ্যাঁ,
ডিনার সেটের মেইন আকর্ষণ হচ্ছে কুরমাদানি, ঠিক আছে?
কোরমাদানি। তারপর এখান থেকে পাচ্ছেন বারোটা সিরিয়াল বাটি, তা ভর্তা ভাজি বা একজনের কারি টারি দেওয়ার জন্য আপনি বারোটা পাচ্ছেন সিরিয়াল বাটি।
হুম, তারে বারোটা ও সিরিয়াল বাটি পাচ্ছেন বারোটা।
হ্যাঁ, তারপর এখান থেকে পাচ্ছেন ছয়টা হলো সুইট বাটি।
আচ্ছা আচ্ছা, সুইট বাটি,
সুইট বাইটি। তারপরে এখান থেকে পাচ্ছেন হলো ছয়টা ডিপ প্লেট, এটা একদম বাচ্চাদের খাবার টাবার থেকে শুরু করে মাল্টিপারপাস, ডাল ভাত, হ্যাঁ যে কোনো, এটা পাচ্ছেন ছয়টা, ছয় পিস।
হুম, ডাল ভাত খাওয়ার জন্য ব্যাপার। বারো পিস, ছয়টা, ছয় পিস ডিপ প্লেট থাকবে, আর ফ্ল্যাটটা থাকবে বারো পিস।
হ্যাঁ ডিপ প্লেট। তারপর কাপ পিসের সাথে টিপট, মিলপট, সুগার পট থাকবে, teapot, মিলপট, sugar পট থাকবে।
সুগার পট দেখেন, teapot, milk pot, sugar pot পেয়ে যাচ্ছেন। ওকে, চমৎকার একটি সেটআপ।
হ্যাঁ, তারপরে এখান থেকে আপনার ডিনারের সাথে বারো পিসের গ্লাস সেট থাকবে।
ও রে, গ্লাসে দেখেন কত সুন্দর রাজকীয় একটি গ্লাসও কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এখান থেকে পাচ্ছেন বারোটা, বারোটা, বারোটা গ্লাস থাকবে বারোটা।
তো গ্লাস কয়টা থাকবে? বারোটা না ছয়টা? আচ্ছা, বারো পিস গ্লাস পাবেন।
হ্যাঁ, তারপরে এখান থেকে পাচ্ছেন আপনার ছয়টা আইসক্রিমের ছয়টা ফালুদার বাটি।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে আইসক্রিম, ডেজার্ট, ফালুদা, দই এগুলো খাওয়ার জন্য দেখেন এই বাটি পাবেন প্লাস।
হ্যাঁ, এখান থেকে পাচ্ছেন দুই রকমের বাটি সেটিং পাচ্ছেন, ছয়টা ছয়টা বারোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর সাথে আপনার চামচ থাকবে ছয়টা ছয়টা করে।
দেখেন কত চমৎকার।
হুম,
ওকে, চামচ স্পুন, স্পুনও পাবে।
স্পুনও থাকবে ছয়টা ছয়টা করে,
আচ্ছা, বারোটা বাটি এবং বারোটা স্পুন।
স্পুন দুই মডেলের বারোটা বারোটা করে পাবেন।
ওকে, আচ্ছা, দুই মডেলের মধ্যে।
হুম, তারপরে এখান থেকে দেখেন আপনি এত সুন্দর একটা
ওকে, ছয় পিস ছয় পিস করে। কেউ যদি চায় এক মানে একই ধরনের নিবে, একই ধরনের নিতে পারবেন, যার যেটা পছন্দ ভাইকে বললেই হবে, সেই ধরনের দিতে পারবেন।
একই ধরনের নিতে পারবেন। হ্যাঁ, আর হ্যাঁ, আর এত সুন্দর একটা ডিনার সার্ভ করবেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে আটটা চামচ থাকবে রাইস কারির।
দেখেন একটা ডাইনিং টেবিলের ফুল সেটআপ কিন্তু রয়েছে আজকে।
হ্যাঁ, দেখেন এখান থেকে দুইটা রাইসের জন্য, দুইটা কারির জন্য, দুইটা দুইটা ডাউলের জন্য বা অন্যান্য আইটেমের জন্য দুইটা আপনার ভাজা টাজা এ ধরনের ডাবল করে সব দুইটা দুইটা করে থাকবে।
হুম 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 মানে ডাবল করে দিবেন, ডাবল ডাবল স্পুন পাবেন।
কারণ টোটাল তো এটা আপনার বারো জনের সেটিং, বারো জনের সেটিং এর জন্য ফিক্স করার জন্য আপনার দুই রকম দুই রকমই দুই রকমই লাগবে সব।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটু বেশি বেশি লাগবে।
হ্যাঁ
ওকে, মানে বারো পিস করে, আবার টোটাল দুই পিস করে বারো পিস স্পুন পাবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হলো আপনার এখানে একশো একত্রিশ পিসের dinner set,
এই হচ্ছে টোটাল মিলে একশো একত্রিশ পিসের চমৎকার এই ডিনার সেটটি।
একত্রিশ পিসের ডিনার সেট গোল প্লেটের।
দেখেন আমি একটু কাছ থেকে দেখাই বোঝার জন্য।
আর আর এটা চারটা মডেল হবে, আমি আপনাকে দেখাই দেবো যারা নিতে চাইবে।
আচ্ছা,
যেমন এই একটা মডেল,
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে চারটা মডেলের মধ্যে। এটা একটা ডিজাইনের, এটা একটা ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ এই এটা একটা ডিজাইন, আরেকটা এই একটা।
আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে একটা ডিজাইনের মধ্যে।
হুম,
তবে এর মধ্যে যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, হোম ডেলিভারি নিতে পারবেন।
টোটাল একশো একত্রিশ পিসের ডিনার কিনলে সাথে এখান থেকে চৌত্রিশ পিস আইটেম আপনার গিফট থাকবে, সরাসরি গিফট থাকবে।
আমরা দেখে নিলাম। এখন চৌত্রিশ পিসে কি কি থাকবে দেখেন, চমৎকার একটি কুক এন্ড সার্ভ সিস্টেমের কিন্তু একটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
না, এখান থেকে প্রথমত পাচ্ছেন আপনার চব্বিশটা স্ট্যান্ড। এই ডিনারটা আপনার যখন ডিনারটা আপনার বাসায় নিয়ে এভাবে রেখে দেবেন, আপনি সাজাবেন, সেক্ষেত্রে আপনার চব্বিশটা প্লেট স্ট্যান্ড থাকবে।
চব্বিশটা স্ট্যান্ড। হ্যাঁ, কারণ দেখেন আমরা কিন্তু অনেক সময় যে এইভাবে রেখে দিই ডিনার সেট গুলো, ঠিক আছে, এইভাবে রেখে দিলে একটা অড অড লাগে, সৌন্দর্যটা ফুটে ওঠে না।
হুম,
যখন আপনি এইভাবে সাজিয়ে রাখবেন স্ট্যান্ড গুলো দিয়ে, তখন কিন্তু আপনার ওয়াল শোকেজের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে, একটা রাজকীয় রাজকীয় একটা ভাব চলে আসবে।
ওদের চোখে হ্যাঁ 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 এখান থেকে দেখেন চব্বিশটি স্ট্যান্ড থাকবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এর জন্য চব্বিশটা স্ট্যান্ড দেওয়া থাকবে।
স্ট্যান্ড থাকবে, এখান থেকে থাকবে এক টিস্যু বক্স, এখন হলো ফ্রি আইটেম গুলা, চব্বিশটা স্ট্যান্ড আর একটা টিস্যু বক্স, এই হচ্ছে পঁচিশ।
এই যে আমরা হ্যাঁ টিস্যু বক্স থাকবে, টিস্যু দেখেন রাজকীয় একটা টিস্যু বক্স, অসাধারণ, খুবই সুন্দর।
হ্যাঁ,
ওকে,
এই যে এখানে হচ্ছে পঁচিশ পিস। তারপর এখান থেকে থাকবে সম্পূর্ণ একদম নাইন পিসের একটা হাঁড়ি সেট।
নাইন পিসের। আচ্ছা,
টোটাল টোটাল এখান থেকে প্রথমত চা কফি খিচুড়ির জন্য থাকবে এরকম একটা হাঁড়ি।
হুম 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 মিল্ক প্যান যেটাকে বলে থাকি আমরা, fry pan, Fry pan মানে মানে এই সেটটাও কিন্তু কুক সেটটাও কিন্তু অনেক সুন্দর, যেটাতে কিনা আপনারা এটা দিয়ে কিন্তু খাবার পরিবেশন করতে পারবেন, ঠিক আছে, খুবই সুন্দর।
তারপরে এখান থেকে হ্যাঁ এখান থেকে পাচ্ছে একটা fry pan. তারপরে এখান থেকে পাচ্ছেন একটা কড়াই।
আর এগুলো কি সব ধরনের চুলায় চলবে ভাইয়া?
হুম, গ্যাস, লার্কি, ইলেকট্রিক যে কোনো চুলায় আপনি ইউজ করতে পারবেন।
একটা কড়াই পেয়ে যাচ্ছেন। ওকে, চমৎকার। Total nine piece.
Total nine পিসের হাঁড়ি সেট, আর টোটাল এখানে আপনার চৌত্রিশ পিস।
আচ্ছা, চৌত্রিশ পিস।
এখান থেকে পাচ্ছেন একটা বিগ হাঁড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সসপ্যান পাচ্ছেন একটা,
হ্যাঁ সসপ্যান। আরেকটা পাচ্ছেন আরো বড়, আপনি এখান থেকে আড়াই থেকে তিন কেজি চাল একসাথে রান্না করতে পারবেন।
ওই যে বড় সাইজের, ঠিক আছে।
হ্যাঁ, এখান থেকে পাচ্ছেন বড় একটা হাঁড়ি সেট।
দেখেন এই একটা, এটা কিন্তু নাইন পিসের একটা হাঁড়ি সেট, ঠিক আছে।
হ্যাঁ, নাইন পিসের হাঁড়ি সেট, সাথে চব্বিশটা প্লেট স্ট্যান্ড, সাথে একটা টিস্যু বক্স।
হুম, এই তো চমৎকার।
আপনি একশো একত্রিশ পিসের একটা dinner set কিনলে সাথে সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখন একটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাই আপনার এটা যদি একটা বত্রিশ পিসের ডিনার কিনতে যান আপনার বাজার করে বারো থেকে তেরো হাজার টাকা লাগবে। আর এটা হচ্ছে একশো একত্রিশ পিসের dinner set, যেটা আপনি কিনতে গেলে যদি আপনি বাজার ধরে কিনতে যান প্রায় আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হবে।
অবশ্যই dinner set. আচ্ছা আচ্ছা, এখন বিক্রমপুর কুকারিজ কত দিচ্ছে?
এটা হলো এটা হলো আস্কিং প্রাইস। যদি আপনি বলেন আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আমরা জাস্ট দেশের পরিস্থিতি বিবেচনা করে এটা আমরা অনলি দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়,
একশো একত্রিশ পিস কিনলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে সাথে কত পিস গিফট পাচ্ছে?
সাথে চৌত্রিশ পিস একদম গিফট থাকবে।
চৌত্রিশ পিস আইটেম ফ্রি আপনারা পেয়ে যাচ্ছেন। কালার আছে কিন্তু কয়েকটা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হবে একটা কালার, ঠিক আছে, কালারটার কাছ থেকে দেখাই বোঝার জন্য।
হ্যাঁ
তো এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা, আরেকটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, একটু জুম করে দেখে নেবেন।
হ্যাঁ, এটা আর এটা হলো একদম মেইন কালার গোল্ড প্লেট করা।
আর এটা হচ্ছে এটা, এই চারটা কালারের মধ্যে ডিজাইনের মধ্যে আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। একশো একত্রিশ পিস এবং সাথে কিন্তু চৌত্রিশ পিসের গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি।
হুম,
তো ভাই আমরা এটা প্রাইসটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলাইনে কিভাবে অর্ডার করব?
অনলাইনে আপনার যেখান থেকে অর্ডার করেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে, আপনার প্রথমত ছয় হাজার পাঁচশো টাকা বিকাশ করবেন, আর বিশ হাজার টাকা কন্ডিশনে যাবে।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং সরাসরি দেখে শুনে যারা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা। সব নং হচ্ছে একশো এক বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেট।
হ্যাঁ
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজারের উপরে বনলতা মার্কেটটা, মসজিদ আছে, কাঁচা বাজার আছে।
হ্যাঁ
এখানে এসে দাঁড়িয়ে যদি স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দেন, প্রয়োজনে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও কিন্তু এখানে এলে বিক্রমপুর কুকারিজে এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের গ্লাস এবং বিভিন্ন ধরনের জগ সেটও কিন্তু রয়েছে, পাশাপাশি অনেক ধরনের কালেকশন কিন্তু রয়েছে।
জগসেট। হ্যাঁ।
তো দেখে শুনে সবগুলো আইটেম কিন্তু নিতে পারবেন। দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।